আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমার ডিসপ্লের উপরে একটা উইজেট দেখতে পাচ্ছেন। এইখানে আরবি মাস, তারিখ, বছর, ইংরেজি মাস, তারিখ, বছর এবং বাংলা মাস, তারিখ, বছর দেওয়া আছে এবং সূর্যোদয়, সূর্যাস্তের সময় দেওয়া আছে। চমৎকার একটা উইজেট, আমাদের মুসলিম জীবনে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই উইজেটটা কোত্থেকে আসছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, মুসলিম বাংলা, সবুজ আইকনের যে ইয়েটা, অ্যাপসটা, মুসলিম বাংলা অ্যাপস। এই অ্যাপস থেকে মূলত ওই উইজেটটা আমার ডিসপ্লেতে গিয়েছে। যখন আপনারা মুসলিম বাংলা অ্যাপসটা ডাউনলোড করবেন তখন এটা অটোমেটিক্যালি ওইখানে অ্যাড হয়ে যাবে। তো এটা কোথায় পাবেন এই মুসলিম বাংলা অ্যাপসটা? সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে সেখানে সার্চ করবেন মুসলিম বাংলা দিয়ে সার্চ করবেন। এই যে প্রথম একদম উপরে চলে আসবে অ্যাপসটা। এই অ্যাপসটা আমি মনে করি আমাদের মুসলমানদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এটার ভিতরে দেখেন কি কি আছে। উপরে এই যে এখানে একটা লোকেশন দেওয়া আছে, লোকেশন এখান থেকে নেটওয়ার্ক থেকে অবস্থান শনাক্তকরণ, এখানে যখন দিবেন তখন আপনার মোবাইলের লোকেশন চালু হয়ে আপনার যে লোকেশনটা সেটা এক্সাক্ট লোকেশনটা এখানে সেট হয়ে যাবে এবং যে লোকেশনে আপনি আছেন ওই লোকেশনে নামাজের সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত, সূর্য অস্ত কয়টা বাজে হবে, সূর্যোদয় কয়টা বাজে হবে, সব কিছু আপনার লোকেশন অনুযায়ী এক্সাক্ট টাইমে সব কিছু সেট হয়ে যাবে। এখানে এই অ্যাপসটাতে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন অর্থসহ এবং তাফসির সহ, এখান থেকে কোরআন শরীফ পড়তে পারবেন, নামাজের সময়গুলো দেখতে পারবেন। এই যে দেখেন নামাজের সময়গুলো দেওয়া আছে, কয়টা বাজে শুরু হয়, কয়টা বাজে শেষ হয়, সব কিছু এখানে দেওয়া আছে। এরপরে এখানে অনেকগুলো ইসলাম সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেওয়া আছে। এরপরে এখানে কুইজ আছে, আপনি এখানে চাইলে কুইজে অংশগ্রহণ করতে পারবেন। ইসলাম সম্পর্কে বিভিন্ন বিষয়ে জানতে পারবেন এখান থেকে। এরপরে এখানে বয়ান আছে, আপনি চাইলে ওয়াজ শুনতে পারবেন। এরপরে এখানে অনেকগুলো ইসলাম সম্পর্কে প্রবন্ধ লেখা আছে। এরপরে আছে এখানে কোরআন শিক্ষা, এখানে কোরআন শিখতে পারবেন নুরানি এবং এমনিতে কোরআন শিক্ষা, দুইটাই আপনি শিখতে পারবেন এখান থেকে। তাসবিহ, এখানে তাসবিহগুলো আছে, আপনি এখান থেকে গুনে গুনে তাসবিহ পড়তে পারবেন। এই যে একটা দুইটা, এখানে ক্লিক করলে আপনি কয়বার পড়বেন, কয়বার তাসবিহ পড়তেছেন সেটা এখানে ইজিলি গণনা করতে পারবেন। এরপর এখানে নামাজ শিক্ষা আছে, নামাজের দোয়া, নামাজের প্রয়োজনীয় সবগুলো জিনিস এখানে আছে। এখানে রোজার সম্পর্কে সবগুলো আছে, এখানে যাকাত সম্পর্কে সব বিষয়গুলো আছে, এখানে হজ ও উমরা সম্পর্কে আপনার সব কিছু এখানে আছে। এখানে লেখা আছে আপনি কি সম্পূর্ণ হজের ডাটাবেসটি ডাউনলোড করতে চান? এখানে আপনি যদি ঠিক আছে তে ক্লিক করেন তাহলে হজ সম্পর্কে যত জানা শোনার বিষয় আছে সব এখানে চলে আসবে। এরপর এখানে আছে সুন্নাহ, এখানে নামাজের সুন্নতগুলো কি, মসজিদে প্রবেশ করার, এই যে আমাদের দৈনন্দিন জীবনে সবগুলো বিষয়ের সুন্নতগুলো এখানে জানতে পারবেন। এখানে আছে ইসলামিক শিশুদের ইসলামিক নাম, ছেলেদের নাম, মেয়েদের নাম আলাদা আলাদা দেওয়া আছে। এরপর এখান থেকে আপনি দেখতে পারবেন হজের লাইভ ভিডিও দেখতে পারবেন এখান থেকে। এরপর আপনি চাইলে এখান থেকে বিনিয়োগ করতে পারবেন। এই যে অ্যাপসটা যারা আছে, এই অ্যাপসটা যারা পরিচালনা করে তাদেরকে চাইলে এখান থেকে বিনিয়োগ, তাদের সাথে বিনিয়োগ করতে পারবেন এখান থেকে। এরপরে এখান থেকে যে মসজিদ খুঁজি, এখান থেকে আপনি যেখানে আছেন ওইখানে আশেপাশে কোন কোন জায়গায় মসজিদ আছে এখানে যদি দেন আপনি সেগুলো চলে আসবে। এরপরে এখানে কিবলা, এখানে আপনি যে যে জায়গায় অবস্থান করছেন সেখান থেকে কিবলাটা কোন দিকে, পশ্চিম দিকটা কোন দিকে সেটা এখান থেকে দেখতে পারবেন। এরপরে এখানে আছে আসমাউল হোসনা, আল্লাহর 99 নাম এখানে আছে। এরপরে এখানে আছে ক্যালেন্ডার, এখানে আপনি এই ক্যালেন্ডারে ইংরেজি, বাংলা, আরবি সবগুলো দিন, তারিখ, বছর এখান থেকে দেখতে পারবেন। এরপরে এখানে আছে গুরুত্বপূর্ণ দিন, এখানে শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, ইসলামিক গুরুত্বপূর্ণ দিনগুলো এখানে দেওয়া আছে। এরপরে এখানে আছে অন্যান্য অনেকগুলো বিষয় আছে, সবগুলো এখানে আছে। তো আমি মনে করি যে আমাদের মুসলমানদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে, এখানে এক পাশে দেওয়া আছে চাশত, এক পাশে দেওয়া আছে জোহর। অর্থাৎ এখানে আপনার যে জোহরের নামাজের সময় যদি হয়, জোহর নামাজের সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে এটা এখানে টাইমলি উঠবে। হ্যাঁ, কত কত মিনিট আর বাকি আছে সেটা এখানে উঠবে। এরপরে যদি নামাজের নিষিদ্ধ সময় হয়, যে এই সময়তে নামাজ পড়া যাবে না, সেটাও এখানে উঠবে। তো আপনি সব কিছু আপনি ইসলাম সম্পর্কে যদি প্র্যাকটিস করতে আগ্রহী হন, এই অ্যাপসটা আপনার জন্য সব কিছু খুব সহজ করে দেবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।